হাত দিলে শুধু সাহাবাদের হাতই থাকে না, বরং আপনার হাতে হাত দিলে তার উপর আমি আল্লাহর হাত হয়ে যায়। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। নিশ্চয় যারা আপনার হাতে বয়াত হইছে, তাদের হাতের উপরে আপনার হাত আর আপনার হাতের উপরে স্বয়ং আমি আল্লাহ পাকের কুদরতি হস্ত। আমি কি বলতে চাচ্ছি খেয়াল করেন, আমি বলতে চাচ্ছি আমাদের নবীজি পৃথিবীর সবচেয়ে সুন্দর ভাষায় কথা বলতেন, নম্র আওয়াজে কথা বলতেন, মিসকি হাসির সাথে কথা বলতেন। সেই নবীর সামনে হযরত আবু বকর আর ওমর প্রাদেশিক শাসনকর্তা কাকে বানাবে? আকরা ইবনে হাবেস রাদিয়াল্লাহু আর কাকা ইবনে মাবাদ দুইজন দুইজনের প্রস্তাব করে দুইজনের পক্ষে সমর্থন বলতে গিয়ে একটু আওয়াজ জোরে করে ফেলছে, নবীর সাথে করে নাই, তারা পরস্পর আওয়াজ একটু জোরে উচ্চারণ করছে, কথার আওয়াজটা একটু নবীর চাইতে বড় হয়ে গেছে। নবী যে আওয়াজে কথা বলে নবীর সামনে তাদের আওয়াজ একটু বড় হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ এক মহামানব হযরত আবু বকর, যিনি সমগ্র উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত, আর হযরত ওমর এমন এক মহামানব যার ব্যাপারে বলা হয়েছে লাউ কানা নাবিয়্যুম বাদি লাকানা ওমর, আমার পরে পৃথিবীতে যদি কেউ নবী হইতো তাহলে সে হইতো ওমর। যেহেতু আমার পরে আর কোনো নবী নেই, ওমর রাদিয়াল্লাহু আল্লাহর নবীর খলিফা হইছে। ভাইয়েরা আমার, সেই আবু বকর ওমর নবীর সামনে একটু জোরে কথা বলছে, এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা হুজরাতে দ্বিতীয় আয়াত নাজিল করছে, যেই আয়াতটা এখনো রওজা শরীফের উপরে সোনালী অক্ষর স্বর্ণ দিয়ে লিখে দিছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। ও ঈমানদারগণ, তোমাদের আওয়াজ যেন নবীর আওয়াজের চাইতে উঁচু না হয়। এরপরে আল্লাহ বলছে ওয়ালা তাজহারু লাকুম ওয়ালা তাজহারু, আর তোমরা তোমাদের পরস্পর যেইভাবে কথাবার্তা বলো, বাদুকুম লিবাদিন, পরস্পরে যেভাবে বলো, আমার নবীর সাথে তোমরা সেভাবে কথাবার্তা সেই রকম ভঙ্গি প্রকাশ করিও না। যদি করো, যদি আওয়াজ উঁচু হয়, তাহলে এর পরিণতি হবে আনতাহবাতা আমালাকুম, জীবনের সকল আমল বিনষ্ট হয়ে যাবে, সকল আমল বিনষ্ট হয়ে যাবে। নবীর আওয়াজের চাইতে একটু উঁচু আওয়াজ। আর আজকে সেই নবীর আগমন, যে নবীর মিলাদে আসমানের চাঁদ তারা পর্যন্ত দুনিয়ার নিকটবর্তী হয়েছে, আল্লাহ জান্নাতকে নতুন করে সাজিয়েছে। আমার নবীর মা বলছে, ওয়ারুইয়া উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াদাতনি কদ খরাজা লাহা নূরুন আদা মিনহু কুসুর আশ-শাম। আমার মুহাম্মদ যখন পৃথিবীতে আসবে, আমার পেট থেকে এমন এক জ্যোতি বের হইছে, সারা পৃথিবী এভাবে আলোকিত হইছে। আমি আল্লাহর ঘর মক্কার পাশ থেকে, কাবার পাশ থেকে ফারস্যের বাদশার কুসুর আশ-শাম, সিরিয়ার বাদশার রাজপ্রাসাদ আমি নিজ চোখে দেখেছি। সমস্ত পশু পাখি আনন্দে একে অপরকে সুসংবাদ দিয়েছে।
সেই রহমাতুল্লিল আলামিনের আগমন, এই আগমনকে কেন্দ্র করে মিলাদুন নবীতে উম্মত যদি বলে, সিরাতুন নবী কায়েম করো, মিলাদুন নবী লাথি মারো, যেই নবী নূরের নবী, সেই নবীরে তালাক। নবী আমাদের মতো মানুষ, মরে গলে পচে শেষ হয়ে গেছে, মরে গলে শেষে মদিনায় যাওয়ার দরকার নাই, মদিনা জিয়ারতের দরকার নাই, মদিনা আবার কি, নবী তো আমাদের মতোই। তাহলে এরা যত ইসলামের দল দাবি করুক, ইসলাম দাবি করুক, ইসলামের ক্ষমতায়ন চাক, আসলে তাদের মধ্যে সঠিক ঈমান নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তারা আমার রসুলের সঠিক আদর্শের উপরে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তারা সুন্নতকে অবজ্ঞা করে। দাড়ির মধ্যে ইসলাম নাকি, টুপির মধ্যে ইসলাম নাকি, জুব্বার মধ্যে ইসলাম নাকি, তসবির মধ্যে ইসলাম নাকি? তারা মাগরিব পড়ে, সুন্নত জীবনে পড়ে না। তারা ইসলামের কথা বলে, জিকির করলে তাদের ভিতরে গায়ের মধ্যে আগুন জ্বলে, জিকির তারা করে না। নবীর দুরুদ সালামের কথা শুনলে তাদের গায়ে আগুন ধরে যায়, দুরুদ সালাম তাদের ভালো লাগে না। অথচ তাদের লিডারের নামে, লিডার মারা গেলে তারা ঐক্যবদ্ধ হয়ে লিডারের নাম দিয়ে সালাম আদায় করে। সালাম অমুক, আমি নাম বললাম না, একজন নবীর উম্মত, আমাদের যুগের একজন মানুষের নামে তারা সালাম দিতে পারে, কিন্তু যেই নবী সালাম নামে সালাম দিলে আল্লাহ বলছে, ওমান সাল্লামা আলাইকান সাল্লামতু আলাই, রসুল আপনারে যে সালাম দেয়, সাল্লামতু আলাই, আমি আল্লাহ তারে সালাম দেই, শান্তিতে ভরপুর করে দেই। যারে সালাম দিলে আল্লাহ আমাদেরকে সালাম দেয়, শান্তি নাজিল করে। যার উপরে একবার দুরূদ পড়লে আল্লাহ আমার উপরে দুরূদ 10 বার পড়ে, রহমত নাজিল করে, তার সালাম তিতা লাগে। আসলে তোমরা নবী চিনতে পারো নাই, ইসলামের আদর্শে থাকতে পারো নাই। আল্লাহর হাবিবের সামনে যদি একটু উঁচু গলায় কথা বললে আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো ব্যক্তিদের আমল বিনষ্ট হয়ে যাওয়ার আয়াত নাজিল হয়। তারা কান্নায় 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 দরজার ভিতরে থাকে, আর ঘর থেকে বের হয় না, মুখে পাথর রাখতো। আল্লাহ পরে আয়াত নাজিল করছে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া। এই আয়াত নাজিল করার পরে নবীজি ঘরে যায়া তাদের ক্ষমার সুসংবাদ দেওয়ার পরে তাদের চোখের পানি মুছে তারা ঘর থেকে বের হইছে। মৃত্যু পর্যন্ত হযরত আবু বকর রাদিয়াল্লাহু মুখে পাথর রাখতেন, যেন একটা অযথা কথা বের না হয়ে যায়, নবীর সামনে আওয়াজ উঁচু না হয়। আজকে সেই নবীর মিলাদ নিয়ে যারা কটূক্তি করে, আমরা তাদের সাথে নাই। জোরে কন ঠিক না বেঠিক? শুধু তাদের সাথে তাই নয়, তোমরা ইসলামের যত অপব্যাখ্যা করো, যত অপস্লোগান দাও, আজকে আমরা দেখতে পাচ্ছি একদল ইসলামী এমন বের হয়েছে, সহি ইসলাম, সহি ইসলাম, সহি হাদিস, হাত এখানে বাঁধো, এভাবে চেগাইয়া দাঁড়াও, কিন্তু আমার নবীর ব্যাপারে মুর্দা নবীর ঘোষণা তাদের, আমার নবীর দুরুদ সালাম তাদের কাছে তিতা লাগে। এরা যেমন সঠিক নয়, আর ইসলামের ভোটের কথা বলে যারা ক্ষমতায় বসতে চায়, আর আমরা দেখি আমাদের মাদ্রাসার সিলেবাসগুলোতে তোমরা